আজ আপনাদের নতুন করে গন্ধরাজের সাথে পরিচয় না করিয়ে দিয়ে পারলাম না। আমার অফিসের আঙ্গিনায় দুটি গন্ধরাজ এমনভাবে শুভ্রতা ছড়াচ্ছে যে কাছে যেতে বাধ্য হলাম। ভাবলাম আপনাদের সাথেও এই মুগ্ধতা শেয়ার করি। এই ফুলটাকে আমাদের দেশে স্নেহের সাথে গন্ধরাজ বলে ডাকা হয়। এর সুগন্ধে পাগল হয়েছিল রাজা বাদশারাও। সিঙ্গেল পেটাল এই দেশীয় সিট্রাস প্রজাতির ফুলকে ইংরেজিতে বলা হয় গার্ডেনিয়া। ইংরেজ প্রকৃতিবিদ আলেকজান্ডার গার্ডেনের নাম অনুসারে এর নাম রাখা হয় গার্ডেনিয়া। এটি আমাদের ভারতীয় উপমহাদেশে খুবই পরিচিত এবং জনপ্রিয় একটি ফুল।
আমাদের দেশীয় প্রজাতির একটা গাছ যে এত সুন্দর হতে পারে, না দেখলে বিশ্বাস করাই কষ্ট।
সন্ধ্যার সময় এই ফুল যখন সুগন্ধ ছড়ায় তখন বুঝবেন প্রকৃতি কিভাবে জাদু করে। সুগন্ধ এতটাই মিষ্টি যে আশপাশের বাতাসও এর প্রেমে পড়ে যায়।
সবচেয়ে মজার জিনিস হলো আমার পিছে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা সন্ধ্যার পরে যে পরিমাণে সুগন্ধ ছড়ায়, এই সুগন্ধে পুরো এলাকা মুখরিত হয়ে যায়।
আপনার আশেপাশে যদি গন্ধরাজ গাছ দেখতে পান, একটু সময় দিন। প্রকৃতি কিভাবে শান্তি ছড়ায় তা নিজের চোখেই দেখবেন। এই ফুল শুধু সৌন্দর্যই নয়, এই ফুলের তেল চুলের জন্য খুবই উপকারী। বর্ষার শুরুতেই এই ফুলের আগমন হয়, তবে এই ফুল শুকিয়ে যাওয়ার পরেও এর সুগন্ধ ম্লান হয় না। আজকের মতো এ পর্যন্তই। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে, শুভ নববর্ষ।